লক্ষণ সেনের নাম শুনলে প্রথম কথা যেটা আমাদের মাথায় আসে সেটা হলো তিনি বাংলার শেষ হিন্দু সম্রাট ছিলেন ও বখতিয়ার খিলজি যখন বাংলা আক্রমণ করেন তিনি পালিয়ে যান এবং এর সাথে সাথে বাংলায় মুসলিম শাসন শুরু হয়। আর এই বর্ণনায় আমাদের মাথায় আসে একজন দুর্বল বৃদ্ধ শাসকের কথা, যিনি রাজ্য ছেড়ে ভয়ে পালিয়ে গিয়েছিলেন। তবে আসলে কি তিনি সত্যিই এতটা দুর্বল শাসক ছিলেন, নাকি তার সম্পর্কে সম্পূর্ণ কথা আমরা জানি না? কে ছিলেন লক্ষণ সেন, এই সম্পূর্ণ ইতিহাস আলোচনা করব আজকের ভিডিওতে। ভারতের রাজা ও রাজবংশগুলির অজানা কথা তুলে ধরার জন্য আমি শুরু করেছি এই বিশেষ পর্ব, যেখানে ইতিমধ্যে আমি আকবর, শশাঙ্ক এবং অহোম রাজবংশ সম্পর্কে আলোচনা করেছি। এই সব ভিডিও এই চ্যানেলের প্লেলিস্টে রয়েছে, অবশ্যই আপনারা দেখবেন এবং যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। সচরাচর যে বইগুলো বাংলার স্কুল কলেজে পড়ানো হয় সেখানে দেখা যায় বারোশো তিন বা বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি সতেরো বা আঠেরো জন অশ্বারোহী নিয়ে বাংলার রাজধানী নবদ্বীপ আক্রমণ করেন। তার আগমনের খবর পেয়ে নবদ্বীপের রাজা বৃদ্ধ লক্ষণ সেন রাজ্য ও রাজধানী ত্যাগ করে অন্তঃপুর থেকে ঊর্ধ্বশ্বাসে পালিয়ে যান। এই ঘটনা মিনাজউদ্দিন তার তাবাকাত ই নাসিরি গ্রন্থে উল্লেখ করেছেন। মিনহাজের বর্ণনার ওপর ভর করেই আমাদের দেশে প্রচলিত আছে যে আঠেরো জন অশ্বারোহী সেনা নিয়ে বখতিয়ার খিলজি বাংলায় মুসলিম অধিকার প্রতিষ্ঠার সূচনা করেন। এই ঘটনার সত্যতা যাচাই করার আগে আমাদের সেন বংশের ইতিহাসটা একটু দেখে নিতে হবে। পাল রাজা দ্বিতীয় মহিপালের রাজত্বকালে বরেন্দ্রতে বিদ্রোহের সুযোগ নিয়ে সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন বঙ্গে ক্রমশ আধিপত্য বিস্তার করতে শুরু করেন এবং অবশেষে আনুমানিক এক হাজার সাতানব্বই খ্রিস্টাব্দে মদন পালের রাজত্বকালে তিনি স্বাধীন হয়ে যান। সেনদের আদি নিবাস ছিল দাক্ষিণাত্যের কর্ণাট অঞ্চল, যা আধুনিক মহীশূর, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশের কানাড়ি ভাষাভাষী অঞ্চল ছিল। তারা ছিলেন ব্রহ্মক্ষত্রিয়, অর্থাৎ তারা প্রথমে ব্রাহ্মণ ছিলেন এবং পরে তারা ব্রাহ্মণ বৃত্তি ত্যাগ করে ক্ষত্রিয় বৃত্তি গ্রহণ করেন। বিজয় সেনের দেওপাড়া প্রশস্তিতে বলা হয়েছে যে চন্দ্রবংশীয় বীর সেন এবং অন্যান্যরা কর্ণাট অঞ্চলে শাসন করতেন। এই বংশেরই একজন রাজা সামন্ত সেনের বংশধররা বাংলায় এসে শাসন ক্ষমতা গ্রহণ করেছিল। সেনরা কখন বাংলায় এসে শাসন ক্ষমতা করায়ত্ত করেন তার সঠিক তথ্য নির্দেশ করা খুবই দুরূহ।
দেওপাড়া লিপিতে বলা হয়েছে যে ব্রাহ্মক্ষত্রিয় কুলতিলক সামন্ত সেন রামেশ্বর সেতুবন্ধ পর্যন্ত যুদ্ধ অভিযান পরিচালনা করেন এবং কর্ণাট লক্ষ্মী লুণ্ঠনকারী দুর্বৃত্তদের দমন করেন, কিন্তু জীবন সায়াহ্নে তিনি গঙ্গা তটে বসতি স্থাপন করেন। এই উক্তি থেকে এটা প্রমাণ হয় যে সামন্ত সেন তার প্রথম জীবন কর্ণাট অঞ্চলে অতিবাহিত করেন এবং সেখানে তিনি কিছুটা প্রতিপত্তির অধিকারীও ছিলেন। তবে তিনি তার শেষ জীবনে বাংলায় আসেন এবং গঙ্গার তীরে কোথাও বসবাস করতেন। বল্লাল সেনের নৈহাটি তাম্রশাসনে বলা হয়েছে যে সামন্ত সেনের জন্মের পূর্বেই সেন বংশের কোনো এক পূর্বপুরুষ পশ্চিমবঙ্গে বসতি গড়ে তুলেছিলেন। সামন্ত সেনের বংশধরগণ পরবর্তীকালে বাংলায় এই বংশের শাসন প্রতিষ্ঠা করেন। তার পুত্র ও উত্তরাধিকারী হেমন্ত সেন একজন সামন্ত রাজা ছিলেন বলে মনে করা হয়। বরেন্দ্র বিদ্রোহে পাল সাম্রাজ্য ছিন্ন ভিন্ন হয়ে পড়ার সুযোগে তিনি রাঢ় অঞ্চলে একটি স্বাধীন রাজ্য গড়ে তোলেন। তবে হেমন্ত সেনের কোনো লিপি আজ অব্দি আবিষ্কার করা যায়নি। সেন বংশের প্রাচীন ইতিহাসের সঠিক প্রমাণ খুঁজে পাওয়া বেশ কঠিন হলেও হেমন্ত সেনের পুত্র বিজয় সেন যে বাংলায় সেন বংশের স্বাধীন শাসনের সূচনা করেন তা নিয়ে কোনো দ্বিমত নেই। বিজয় সেন পশ্চিমে বিহার এবং পূর্বে বঙ্গ পর্যন্ত রাজ্য সীমা সম্প্রসারিত করেন বলে উল্লেখ রয়েছে। বর্মনদের রাজধানী বিক্রমপুর থেকে বিজয় সেন ব্যারাকপুর তাম্রশাসন প্রকাশ করেছিলেন। সুতরাং বিজয় সেন বারো শতকের মাঝামাঝি সময়ে বর্মন রাজবংশকে দক্ষিণ পূর্ব বাংলা থেকে উৎখাত করেন বলে মনে করা হয়। এইভাবে বারো শতকের মধ্যভাগের মধ্যে বিজয় সেন পাল ও বর্মনদের পরাজিত করে সমগ্র বাংলায় নিজ বংশের শাসন প্রতিষ্ঠায় সক্ষম হন। তিনি প্রায় দীর্ঘ বাষট্টি বছর আনুমানিক এক হাজার আটানব্বই খ্রিস্টাব্দ থেকে এগারোশো ষাট খ্রিস্টাব্দ অবধি রাজত্ব করেন। বিজয় সেনের পর তার পুত্র বল্লাল সেন রাজা হন। বাংলার ইতিহাসে বল্লাল সেনও একজন উল্লেখযোগ্য চরিত্র, যাকে নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করা যাবে। এ যাবৎ বল্লাল সেনের দুটো লিপি পাওয়া গেছে, একটা হচ্ছে নৈহাটি তাম্রশাসন আর একটা হচ্ছে সনখার মূর্তি শিলালিপি। লিপিদ্বয়ে বল্লাল সেনের কোনো রাজ্য জয়ের কৃতিত্ব নেই, তবে তার কিছু সামরিক কৃতিত্ব বলা রয়েছে। অদ্ভুত সাগরে লিপিবদ্ধ রয়েছে যে তিনি গৌড় রাজের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন। পাল বংশের রাজা গোবিন্দ পালকেই এই গৌড়রাজ হিসেবে শনাক্ত করা হয়। পনেরোশো দশ খ্রিস্টাব্দে প্রণীত আনন্দ ভট্টের বল্লাল চরিতেও এই তথ্যের অনুমোদন মেলে।
উপরিউক্ত দুই রাজার রাজ্য জয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন লক্ষণ সেন। তিনি ক্ষমতায় আরোহণের পূর্বেই গৌড় ও বারাণসী বা কাশী রাজাকে পরাজিত করেন। কামরূপ এবং কলিঙ্গের বিরুদ্ধে তিনি অভিযান পরিচালনা করেন এবং উক্ত বিজয়গুলি লক্ষণ সেনের যুবা বয়সে অর্জিত বলে ধারণা করা হয় এবং সম্ভবত অভিযানগুলো ছিল তার পিতামহ বিজয় সেনের সময়কার। উমাপতি ধর এবং আরেকজন লেখক শরণ তার বিজয় অভিযানের উল্লেখ করে লিখেছেন যে তিনি গৌড়, কলিঙ্গ, কাশী ও মগধ দখল করেন, চেদি ও ম্লেচ্ছ রাজাদের পরাজিত করেছিলেন। এর থেকে একটা সিদ্ধান্তে আসা যায় যে লক্ষণ সেন আর যাই হোক না কেন দুর্বল তো তিনি কোনোদিনই ছিলেন না। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে লক্ষণ সেন অতি বৃদ্ধ বয়সে সিংহাসনে আরোহণ করেন। উল্লেখযোগ্য সাহিত্যকর্মের জন্য তার শাসনকাল বিখ্যাত। তিনি নিজেও অনেকগুলো সংস্কৃত কবিতা রচনা করেন। পিতার শুরু করে যাওয়া গ্রন্থ অদ্ভুত সাগর তিনি সম্পন্ন করেন। তার রাজসভায় পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তিবর্গের সমাবেশ ঘটেছিল। গীত গোবিন্দ রচয়িতা বিখ্যাত কবি জয়দেব, শরণ, পবনদূত রচয়িতা ধৈ এবং সম্ভবত গোবর্ধন আচার্য তার সভা অলঙ্কৃত করতেন। বটু দাসের পুত্র শ্রীধর দাস সংস্কৃত কাব্যগ্রন্থ সদুক্তি কর্ণামৃত সংকলন করেন তার শাসনকালে। লক্ষণ সেনের প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারক হলায়ুধ মিশ্র রচনা করেন ব্রাহ্মণ সর্বস্ব। দেওপাড়া প্রশস্তির রচয়িতা উমাপতি ধর লক্ষণ সেনের একজন মন্ত্রী এবং অন্যতম সভাকবি ছিলেন। অসাধারণ গুণাবলী ও প্রবাদতুল্য ঔদার্যের জন্য লক্ষণ সেন বিখ্যাত ছিলেন। তার দানশীলতা ও ঔদার্য তবাকাতি নাসিরির রচয়িতা মুসলমান ঐতিহাসিক মিনহাজি সিরাজের দৃষ্টি আকর্ষণ করে। মিনহাজ তার ঔদার্যের প্রশংসা করে তাকে বাংলার বিখ্যাত রায় বলে বর্ণনা করেন এবং তাকে সুলতান কুতুবুদ্দিনের সঙ্গে তুলনা করেন। এইবার আসা যাক বখতিয়ার খিলজির নদিয়া বিজয় ও লক্ষণ সেনের পরাজয়ের কথায়। মিনহাজ বখতিয়ারের নদিয়া বিজয়ের প্রায় আটত্রিশ বছর পর এই তথ্য সংগ্রহ করেন, তাই এমন কাহিনীর নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। অবশ্য আরও একজন ঐতিহাসিক ইসামি তার ফুতুহাস সালাতিন গ্রন্থেও বখতিয়ারের নদিয়া বিজয়ের অনুরূপ কাহিনী বর্ণনা করেছেন। অক্ষয় কুমার মিত্র বলেছেন, মিনাজউদ্দিন এই ঘটনা জনৈক বৃদ্ধ মুসলমান সৈনিকের মুখ থেকে শুনে লিখেছিলেন, কোনো প্রমাণ উপস্থাপন তিনি করেননি। তবে অক্ষয় কুমার মিত্র সেই সময়ের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে বলেন, এটি সর্বাংশে সত্য নয়। অন্য আরও একটা যুক্তি রয়েছে বখতিয়ারের নদিয়া বিজয় নিয়ে।
সেটি হচ্ছে রাজা লক্ষণ সেন বখতিয়ারের আক্রমণকালে বঙ্গদেশের নদিয়ায় অবস্থান করছিলেন। উল্লেখ্য যে মিনাজউদ্দিন নদিয়াকে রাজধানী বলেছেন, কিন্তু সেন যুগের তাম্রশাসন এবং অন্যান্য লিপি থেকে যে একথা স্পষ্ট যে সেনদের রাজধানী ছিল ঢাকা জেলার বিক্রমপুর। এক্ষেত্রে রাজা লক্ষণ সেন যে স্থানে অবস্থান করেন সেই নদিয়া সাময়িক রাজধানী বা দ্বিতীয় রাজধানী হতে পারে। নদিয়া ছিল ভাগীরথী নদী তীরে পবিত্র একটা তীর্থস্থান। এমনও হতে পারে যে বৃদ্ধ বয়সে রাজা লক্ষণ সেন সপরিষদ পবিত্র তীর্থস্থান নদিয়ায় পুণ্য লাভের উদ্দেশ্যে অবস্থান করেছিলেন। আবার কেউ কেউ বলেন সুন্দরবনের খাঁড়ি অঞ্চলের একজন বিদ্রোহী বৌদ্ধ নরপতি ডুম্মন পালের বিদ্রোহ দমনের জন্য রাজা লক্ষণ সেন নদিয়ায় যান এবং সেখানে শিবির স্থাপন করে থাকেন। ডুম্মন পালকে দমন করা সম্ভব হয় কি হয় না তা সম্পর্কে কোনো তথ্য নেই, তবে নদিয়ায় লক্ষণ সেনকে বেশ কিছুদিন অবস্থান করতে হয়, অর্থাৎ রাজনৈতিক কারণে অবস্থান করতে হয় বলে অনুমান করা হয়। সেই জন্যই হয়তো লক্ষণ সেন নদিয়াকে তার দ্বিতীয় রাজধানী রূপে গড়ে তুলেছিলেন। গবেষক এ কে এম জাকারিয়া বলেছেন, সুদক্ষ যোদ্ধার রাজা লক্ষণ সেন আসন্ন মুসলমান আক্রমণ সম্পর্কে সম্পূর্ণ সজাগ ছিলেন। এমনকি তার মন্ত্রীদের দেওয়া পলায়ন করার উপদেশ উপেক্ষা করে তিনি নদিয়ায় অবস্থান করছিলেন। সুতরাং তিনি কি তার সাম্রাজ্য সংরক্ষণের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেননি? এই প্রসঙ্গে যে যুক্তি প্রদর্শন করা যায় তা হলো, পশ্চিম দিক থেকে বাংলায় প্রবেশের স্বাভাবিক পথ ছিল রাজমহলের নিকটবর্তী তেলিয়াগড় গিরিপথ। তেলিয়াগড়ের দক্ষিণে বাংলার পশ্চিম সীমান্তব্যাপী অঞ্চল ছিল জঙ্গলে পূর্ণ। মিনাজউদ্দিন এই জঙ্গলাকীর্ণ অঞ্চলকেই ঝাড়খণ্ড বলে অভিহিত করেছেন। তেলিয়াগড়ের উত্তর পশ্চিমে ছিল খরস্রোতা নদী, যা প্রবেশের জন্য ছিল অযোগ্য। অরণ্যের পথে বিশাল অশ্বারোহী বাহিনী নিয়ে পরিচালনা করা সহজ কাজ নয়, তাই বখতিয়ার তার বাহিনীকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করেন। আঠেরো জন সৈন্যের প্রথম দলটার অগ্রভাগে ছিলেন বখতিয়ার নিজেই। বখতিয়ার যখন নদিয়ার প্রাসাদে বিনা বাধায় প্রবেশ করেন, তখন রাজা লক্ষণ সেনের পক্ষে ভাবা খুবই স্বাভাবিক যে তেলিয়াগড়ের দুর্ভেদ্য প্রতিরক্ষা ভেদ করেই মুসলমানগণ নদিয়ায় এসছে, অর্থাৎ তেলিয়াগড় শত্রুদের কবজায় চলে গেছে এবং স্বাভাবিকভাবেই তার সেনাবাহিনী পরাজিত হয়েছে। সুতরাং পলায়ন করা ছাড়া তার কোনো উপায় ছিল না। সাধারণভাবে বখতিয়ারের নদিয়া এবং লক্ষণাবতী বিজয় বঙ্গ বিজয় নামে অভিহিত করা হয়, কিন্তু নদিয়া তো বঙ্গ নয়। তাছাড়া নদিয়া বিজয়ের পরেও লক্ষণ সেন আরো কিছুদিন শাসন করেন। তাই ইতিহাসের বাস্তবতা দিয়ে বিচার করলে বলা যায় বখতিয়ার কোনোদিনই সম্পূর্ণ বঙ্গ জয় করেননি। তাহলে এমন একটা সিদ্ধান্ত দীর্ঘদিন ধরে ইতিহাস গ্রন্থের পাতায় লেখা হলো কেন?
হয়তো এই কারণেই যে বখতিয়ার খিলজি অধিকৃত অঞ্চল পরবর্তী সময় গঠিত বাংলা নামের একটি দেশের অন্তর্ভুক্ত হয়েছিল। ইতিহাসের সূত্র থেকে জানা যায়, বখতিয়ার প্রথম অধিকার করেছিলেন লক্ষণ সেনের ধর্মীয় রাজধানী বা দ্বিতীয় রাজধানী নবদ্বীপ বা নদিয়া। এর অবস্থান বাংলার পশ্চিম সীমানায়। বারোশো চার খ্রিস্টাব্দের দিকে তিনি নদিয়া দখল করেন। পরের বছর গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র লক্ষণাবতী বা লখনৌতি অধিকার করেন এবং সেখানে তিনি রাজধানী স্থাপন করেন। এর অবস্থান সুলতানি বাংলার উত্তর সীমায় ছিল। তাই সময়ের বিচারে বিবেচনা করলে দেখা যায় যে বখতিয়ারের বিজয় বাংলার একটা অংশ ছিল, যা সম্পূর্ণ বাংলা নয়, তাই তাকে বঙ্গবিজেতা বলা যায় না। অন্যদিকে লক্ষণ সেন তার জীবন রক্ষা করার জন্য পূর্ব বাংলার বিক্রমপুরে আশ্রয় নেন। এই ঘটনাটি লক্ষণ সেনের ক্ষমতা ও সেন বংশের পতনের সূচনা হিসেবে চিহ্নিত করা যায়। বিক্রমপুরে পালিয়ে যাওয়ার পর লক্ষণ সেন কিছু সময়ের জন্য শাসন পরিচালনা করেন, কিন্তু তার শাসনকালের প্রভাব খুব দ্রুত হ্রাস পায়। সেন বংশের শাসন এই ঘটনার পর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। অন্তিম সেন শাসক ছিলেন দামোদর সেন এবং খিলজিরা বাংলা অঞ্চলে এরপরে ক্ষমতা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। লক্ষণ সেনের পালিয়ে যাওয়ার ঘটনা বাঙালি ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা তুর্কি শাসনের উত্থান এবং বাংলা অঞ্চলের রাজনৈতিক প্রেক্ষাপটকে চিরতরে পরিবর্তন করে দেয় এবং এর সাথে সাথেই শেষ হয় বাংলায় শেষ হিন্দু রাজার শাসনকাল।